গতকালের ঘটনাটি আমাদের সাথে হচ্ছে রিমি সংক্ষিপ্ত ভাবে আমাদের গতকালের ঘটনাটি বর্ণনা করবেন আমি মাহমুদা সুলতানা রিমি সম্মিলিত প্রাইভেট ইউনিভার্সিটির একজন প্রতিনিধি এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সদস্য তো আমরা বান্দরবনের লামা যাওয়ার উদ্দেশ্যে যখন হচ্ছে আমরা সোনারগাঁও থানাটা অতিক্রম করি তখন আমাদের গাড়িটা একটু মানে একটু জ্যাম থাকার কারণে একটু স্লো যখন চলা শুরু করে তখনই হচ্ছে আমাদের ওপর প্রায় দশ থেকে বারো জনের একটা এটা মানে আঠারো থেকে বিশ বছর বয়স হবে একটা সংগঠক এসে আমাদের ওপর অতর্কিত হামলা শুরুতে হচ্ছে আরিফ সোহেল ভাইয়ের ওপর মানে যেই জানালাটা ছিল ওই জানালার কাজগুলো ভেঙে ফেলে তাদের হাতে হচ্ছে দেশীয় অস্ত্র ছিল রামদা তারপর আহ চাপাতি এইগুলা দিয়ে অতর্কিত আমাদের ওপর একের পর এক মানে দরজাগুলো ভেঙে ফেলে তারপরে আমরা এক প্রকারের ভয় ভয়ে বিভ্রস্ত হয়ে আমরা আমাদের ফোন তারপরে হচ্ছে আমাদের কাছে যা ছিল সব কিছুই আমরা দিয়ে দিই আমাদের গলা মানে আমাদের গলার উপর চাপাতি ধরে আমাদের কোনো কিছুই বলা হচ্ছে না শুধু মানে আমরা একের পর এক সব কিছুই দিয়ে দিই তারপরেও আমাদেরকে এরপরে হচ্ছে পুলিশ প্রশাসন চলে আসে তারপরে হচ্ছে ওরা পালিয়ে চলে যায় তো আমাদের মেয়ে এখানে তিনজন মেয়ে ছিল সেই মেয়েদের ওপর খুবই মানে তাদেরকে খুবই ব্যাক টাচ করা হয় তো এখন আমরা যদি এই বৈষম্যী ছাত্র আন্দোলনে যারা আহত আছে তাদের জন্যই তো আমরা দিনের পর দিন কাজ করে যাচ্ছি তো সেই কাজের জন্যই আমরা বান্দরবনের উদ্দেশ্যে আমরা যে টিমটা যাওয়া হয়েছিল তাহলে এখন আমরা দেশে যদি নিরাপদ না থাকি তাহলে আমরা এই দায়টা এটা আসলে আমরা কিভাবে মানে এড়াতে পারি তো এটা আমি মানে আমি চাই এটা সরকারের একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন এটার একটা সুষ্ঠু বিচার আমরা জানি